রান করো না আপু, আসো, আস্তে আস্তে হেঁটে আসো, আসো। এই তুমি না বাবা, তুমি করছো কেন? তুমি তো রেন শুজ পরে আসোনি, তোমার জুতো ভিজে গেলে। আসো। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ভিডিওতে welcome জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শীতের সকালে বৃষ্টিতে ভিজে বাচ্চাকে স্কুলে দিয়ে আসলাম। আর হচ্ছে এখন দুপুরবেলা বাচ্চাদেরকে স্কুল থেকে কালেক্ট করতে যাব। তো এর মাঝখানে একটু বাজার করতে বের হয়েছি। আর বাজারটা হচ্ছে আমার বাসার খুবই কাছে। বাজার এবং আমার বাসা দুটাই একদমই আমার পাশাপাশি। সকালবেলায় তো অনেক বৃষ্টি ছিল, সাথে বাতাস আর ঠান্ডা তো আছেই। আর এখন এত সুন্দর সানি, দেখে মনে মনেই হচ্ছে না যে সকালবেলায় ওয়েদারটা এত খারাপ ছিল। আসলে লন্ডনের ওয়েদারের কথা কি বলবো, এইখানে শত্রুকে বিশ্বাস করা যায়, তবে লন্ডনের ওয়েদারকে বিশ্বাস করা যাবে না। এই রোদ, এ বৃষ্টি, তার মধ্যে বাতাস, মানে কখন যে কোনটা কাজে লাগে সেটা আসলে বোঝা যায় না। বাজার করা আমার এত বেশি দরকার ছিল না, তারপরও ওয়েদারটা দেখে ভালো লাগলো, সেই জন্য একটু ঘুরে দেখছি। আর সামনে তো রমজান মাস, টুকটাক তো একটু বাজার করতেই হবে। খুব বেশি সময় নেই, অল্প সময় হাতে আছে, এক মাসের মতো। তার মধ্যে আমি আবার থাকবো না, আমি একটু হলিডেতে যাব, আর সেজন্য আমি হাতে সময় পাবো না। আমি যখন হলিডে থেকে আল্লাহ যখন আমাকে আবার সহি সালামতে নিয়ে আসবে, তখন কিছুদিনের মধ্যে চার পাঁচ দিন পরে রমজান শুরু হয়ে যাবে, তখন রমজানের বাজার করাটা আমার জন্য কষ্ট হবে। যার কারণে আমি হাতে সময় আছে বলে আমি একটু ঘুরে দেখছিলাম যে খেজুর পাই কিনা, বা যেটা আমাদের বুট লাগে বুট মুড়ির জন্য, সেটা আর কি নিয়ে নিলাম। রমজানের আগে আমাদের বাংলাদেশে যেমন নিত্য প্রয়োজনীয় জিনিসগুলির দাম অনেক বেড়ে যায়, তবে England এ এরকম কিছুই হয় না। যদি ওরা পারে তাহলে প্রয়োজনীয় জিনিসের দাম কিছুটা কমিয়ে দেয়, সেল থাকে। তো আমি আসলে হাতে সময় ছিল বলেই কিনে নিলাম, পরে আসলে সময় পাবো না। আর আমার যে কোনো কাজ একটু আগে থেকে করে রাখলে আমার ভালো লাগে, রিল্যাক্স লাগে। আর হচ্ছে আমি তো এখন বাঙালি দোকানে এসেছি, এখানে আসলে আসলে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। এত মানে পছন্দের বিস্কিট, এগুলি দেখলে মনে হয় সব কিছুই নিয়ে যাই। তো কয়েকটা নিলাম। আর এই তো আমি খেজুর দেখতে এসেছি।
আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে স্যাটারডে। আমি দুই দিনের ভিডিও একসাথে করে দিচ্ছি কারণ ক্লিপস নিতে টাইম পাইনি। তো আজকের ওয়েদারটা অনেক ভালো ছিল। একেতে হচ্ছে উইকেন্ড, সকালবেলা উঠেই খুব সকালে উঠেছি, আটটা বাজে এখন, যে সকাল আটটা দেখে কিন্তু মনে হচ্ছে না। আর লন্ডনে জানুয়ারি বা ডিসেম্বর মাসে এরকম ওয়েদার পাওয়া সত্যি খুব ভাগ্যের ব্যাপার, এত সুন্দর সানি। আমি সকালে নাস্তা রেডি করছিলাম আর হচ্ছে বাইরে তাকিয়ে দেখছিলাম যে কতদিন পর আসলে সূর্যের মুখটা দেখলাম সকালবেলায়। তো নাস্তা আমার রেডি হয়ে গিয়েছে। আজকে হচ্ছে ইংলিশ ব্রেকফাস্ট করব। এখানে বিনস করেছি আর হচ্ছে আমি সসেস দিয়ে একটু ভেজে নিয়েছি সসেসটা।
আজকে ছুটির দিন তো সেজন্য হচ্ছে এক একজনের খাবার মেনু হচ্ছে এক এক রকম, এক একজনের ভালো লাগাটা এক এক রকম।
আর আছে হচ্ছে ডিমটাকে স্কিপ করেছি, ডিম খাবে না।
হাজব্যান্ডের পছন্দের এটা হচ্ছে আমি সসেস দিয়ে করেছি, আর ছেলে হচ্ছে শুধু সসেস পছন্দ করে পছন্দ করে আর মেয়ে হচ্ছে বিনস পছন্দ করে।
আর উইকেন্ড মানেই হচ্ছে মানে স্বাধীনতা, যার যেটা ভালো লাগে, যে যেটা পছন্দ করে সে নাস্তাটাই রেডি করতে চেষ্টা করি।
শুধু এখানে মিসিং আছে ডিমটা, ডিম ভাজি করিনি, দেখি কি বলে।
যদিও সব সময় টাইম পাই না, টাইমের সাথে পড়ে না, তারপরেও চেষ্টা করলাম। এখানে হাজব্যান্ড, মেয়ে এবং ছেলের পছন্দের সকালের নাস্তা, ডিমটাকে স্কিপ করেছি।
এটা হচ্ছে আমাদের উইকেন্ডের সকালের নাস্তা।
আর হচ্ছে এখন কফি খাবো না।
আজকে হচ্ছে দুপুরের মেনু চিকেন আলু দিয়ে করেছি, সাথে আছে এটা হচ্ছে মজক ভাজি, আর আছে শুকনো মরিচ আর কালো জিরের ফোড়ন দিয়ে একটু পোড়া পোড়া করে সবজি ভাজি করেছি। এখানে হচ্ছে মাছ ভুনা করেছি ছোট ছোট পিস করে ক্যাপসিকাম দিয়ে, গ্রিন আর রেড ক্যাপসিকাম। আর সাথে আছে এটা হচ্ছে মাছ ভর্তা, লাল পেঁয়াজ, ধনে পাতা আর কাঁচামরিচ শুকনো মরিচ দিয়ে ভর্তা করেছি। এটাই হচ্ছে আমাদের উইকেন্ডের দুপুরের খাবার।
ছুটির দিনে আসলে মিষ্টি মুখ না করলে তো ভালো লাগে না, মুখটা যেন কেমন করে। আর সেজন্য আমি ছানা সন্দেশ বানিয়েছিলাম, এটা ভিডিও করিনি।
No.
Thank you. কেমন হয়েছে খাও?
Nice, nice.